তাহলে তোমরা বিয়ের জন্য প্রস্তুত হও, আমি একটু ফ্যাক্টরি থেকে ঘুরে আসি। চলি মা।
এত উদার, এত মহান মানুষ এই জগতে আছে, তোমার বাবাকে না দেখলে আমি জানতামই না।
27শে ফাল্গুনের পর আজকে নীলাঞ্জনা নতুন রূপে নতুন সাজে তোমার পাশে থাকবে। ও, ভাবতেও যে আমার কি আনন্দ হচ্ছে।
এত ভালো যার জন্যে সেই বীরেশ্বরের বাড়িতে একটা জমজমাট পার্টি দেবো ভাবছি, পরীক্ষা দেবো বলো, বাবার কাছে টাকার জন্য চিঠি লিখেছি, অতএব টাকার কোনো চিন্তা তুমি করো না।
কিন্তু বীরেশ্বরের বাড়িতে পাঠিয়ে দেবে কেন?
আরে বীরেশ্বর তোমার সঙ্গে আমার পরিচয় ঘটিয়ে দিয়েছিল বলেই না আজ আমি রাজকুমারের সঙ্গে এই বিশাল রাজত্ব পেতে চলেছি।
পেতে চলেছ না, পেয়ে গেছো।
নীলা, এই শোনো, অনেক রাত হলো, এবার চলো আমরা আমাদের জায়গায় যাই।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি তোমার ঘরে যাও, আমিও আমার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়।
এই নীলা, 27শে ফাল্গুনের পর আর কিন্তু তুমি এ কথা বলতেই পারবে না। হ্যাঁ।
না বলতেই তো চাই।
কাজ কাজ আর কাজ, মানুষটা ছেলে আর কাজ, কাজ আর ছেলে ছাড়া এই ত্রিভুবনে কিছুই বোঝে না। আজ বাদে কাল উজ্জ্বলের বিয়ে, কোনো কিছুরই জোগাড় গোছানো নেই। বলতে গেলে বলে তুমি সব দেখে শুনে করো, আমার সময় নেই। বৃষ্টি হলে জমির আলুগুলো সব পচে যাবে। এ গায়ে উনি যেন একাই আলুর চাষ করছে।
ও জ্যাঠাইমা, ওগুলো নিয়ে তুমি এখন কোথায় যাচ্ছ?
কাচতে যাচ্ছি বাবু, কাচতে যাচ্ছি। এত ময়লা পড়ে কি পাঁচজনের সামনে যাওয়া যায়?
খুব যায়, জামা কাপড়ে ময়লা থাকলে কিচ্ছু এসে যায় না, এই মনে ময়লা না থাকলেই হলো। দাও ওগুলো তুমি আমায় দাও।
থাক মা থাক, এমনিতে তুই আমাদের অনেক কাজ করে দিস, এই তিনটে দিন তোকে আর কিছুই করতে হবে না।
না বাবু, এই লোকের কথা শুনতে আমি রাজি নই।
লোকে আবার কি বলবে শুনি?
বলবে ছি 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 ছি, কি ব্যাককেলে মেয়ে তুই সুনন্দা। তোর শ্বশুর শাশুড়ি দয়া করে তোর মতো মুখ্য মেয়েকে ছেলের বউ করছে, আর না হলোই বা বিয়ে। তবু তো তুই উজ্জ্বলের বাগদত্তা, চোখের পরে শাশুড়ির কষ্ট থেকে চুপ করে থাকিস কি করে?
এই তোর কি লজ্জা বলে কিছুই নেই? এসব কথা বলতে তোর জিভে কি একটু আটকায় না?
ছোটবেলায় থেকে তো তোমরা আমার লজ্জা কেড়ে নিয়েছো, সেই জন্য এখন আর মুখে আটকায়।
সুনন্দা,
আর সত্যি কথা বলতে কি, আমার তো আমার রূপও নেই, বিদ্যা শিক্ষাও নেই, একমাত্র কাজ দিয়ে তোমাদের মন ভুলিয়ে রাখতাম।
পাকা বুড়ির মতো কথা বলিস তো। যে বিদ্যা শিক্ষা তোর আছে, লক্ষ্মীর অংশে জন্ম ছাড়া তার কেউ পায় না। তোর জ্যাঠামশাই কি এমনিতেই তোকে 5 বছর বয়সে পছন্দ করে বিষ্ণু ঠাকুরপোকে কথা দিয়েছিল?
তাহলে তখন থেকে তোমাদের অন্য কিছু ডাকতে শিখালে না কেন? বিয়ের পর তোমাকে আমি শ্বশুর শাশুড়ি ভাবতেই পারবো না, বিশেষ করে তোমাকে তো আমি শাশুড়ি ভাবতেই পারবো না।
না মা, আমাকে তোর শাশুড়িও ভাবতে হবে না, আর জ্যাঠাইমাও ভাবতে হবে না।
তাহলে কি ভাববো?
মা, মা ভাববি রে হতভাগী। মা, আরে মা, এবারের মেয়ের মতো সুখ দুঃখে তুই আমাদের পাশে পাশে থাকিস।
মা,
এই সংসারের ভারটা তোর হাতে তুলে দিতে পারলে মরার আগে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। ঠাকুরের কাছে আমার একমাত্র কামনা, 27শে ফাল্গুনটা যেন ভালোই ভালোই উতরে যায়।
বিড়ালের ভাগ্যে শিখে ছিড়বে নাকি?
ও আবার কি ধরনের কথা
বলছি আর ডাক্তারবাবুর মতগতের অবস্থা আমরা কেউ কিছু জানি না, তাই বলছি সারা পথ দৌড় দৌড়ি করে এসে ওই খেয়া ঘাটে গড়াগড়ি যেতে না।
অদ্ভুত মেয়ে সুনন্দা, যতই দুঃখ কষ্ট থাক মুখের হাসিটুকু কখনোই মেলায় না।
খুড়ি, ও খুড়ি, এই যে তুমি বেঁচে আছো না মরে গেছো?
কেন, কি হয়েছে?
বেঁচে থেকে খুড়োর পাগলামি সহ্য করছো কি করে?
কি পাগলামি করেছে তোর খুড়ো?
ওই সদস্য মন্ডলের কাছে তোমাদের জমি 3 বিঘে বাঁধা দেবে বলে ঠিক করেছে।
জমি বাধা দেবে কেন?
হায় হায় কপাল, তুমি কিচ্ছু জানো না।
না,
উজ্জ্বলের পরীক্ষার খরচ চালাবার জন্য জমি বাধা দিলে তোমাদের সারা বছর সংসার চলবে কি করে?
তা পরীক্ষার খরচ বলে কথা, যে কোনো ভাবে হোক চালাতে তো হবেই।
আমি একটা কথা বলবো খুড়ি, আমি তো তোমাদের ছেলের মতো, আমি সাহায্য করলে তোমরা ছোট হয়ে যাবে না।
হ্যাঁ বল।
জমি বাধা না দিয়ে উজ্জ্বলের পরীক্ষার খরচ আমি চালিয়ে দিই, তাতে তোমাদের আপত্তি আছে?
তোর খুড়োর এমনি স্বভাবের কথা তুই তো জানিস, সে পণ করেছে ছেলেকে মানুষ করতে কারো কাছে সে হাত পাতবে না।
আমি তোমাদের ভালোবাসি বলে খুশি মনে সাহায্যের কথা বলতে এসেছিলাম।
চিরদিন এই ভালোবাসাটুকু রাখিস বাবা, তোর কাছে এর বেশি আমরা আর কিছুই চাই না। তুই বরং 27 তারিখে শুভ কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখিস।
আরে লক্ষ্য রাখার কথা বলতে হবে না খুড়ি, লক্ষ্য রাখার কথা বলতে হবে না। উজ্জ্বল আমাদের গৌরবের বন্ধু, নাকি বলিস অভিমান?
হ্যাঁ,
তোরাও আমার গৌরবের সন্তান শ্যামল।
আমি তো সত্যি সত্যি তোমার পেটে জন্মালেও তোমার এক ছেলে 5 বছর বয়সের মা মরে গেলেও মায়ের মতো করে তুমি আমাকে কাছে টেনে নিয়েছিলে। আমি যতদিন বেঁচে থাকবো মনে করব আমার এক মা মরে গেলেও আর এক মা আছে, আর সেই মা হচ্ছে তুমি খুড়ি, তুমি।
খুব ভালো হবে খুড়ি। আরে উজ্জ্বলের পাশে সুনন্দা ছাড়া কাউকে ভাবাই যায় না, ভগবান যেন তো জুটি করে পাঠিয়েছেন।
পরের বিয়ের কথা তো হরদমই ভাবছিস, নিজের কথা কিছু ভেবেছিস? কতদিন আর এই গৃহ শূন্য হয়ে ঘুরে বেড়াবি?
আরে বিয়ে তো করেছিলাম, কিন্তু কপালে সইল কই না, আর ওদিকে যাচ্ছি না, এবার ভালোই আছি।
সারা জীবন এমনি বাউন্ডুলের মতো গান গেয়ে গেয়ে কাটিয়ে দিবি নাকি?
তাই তো আমি ঠিক করেছি, ওই কমল ঠাকুরের কাছে আমি রামায়ণের তালিম নিচ্ছি। বাবা যে কদিন আছে সে কদিন তোমাদের সঙ্গে আছি, তারপর দলবল জুটিয়ে একেবারে প্রবাসে বেরিয়ে পড়বো।
প্রবাসে বেরোবার আগে পরকালের পথ পরিষ্কারের জন্য আমায় কিন্তু রামায়ণের তালিমটা দিয়ে যেতে হবে শ্যামলদা।
ঠাকুরের নাম নেওয়া সত্যি যদি তোমার ভালো লাগে নিশ্চয়ই শিখিয়ে দেবো দিদি।
আরে সেই থেকে তুমি দাঁড়িয়ে আছো, কখন বেলায় দুজনে দেখছি আর কিছুই চাও না। আরে জ্যাঠাই মাসে এসে খাবে কি সে খেয়াল আছে?
হ্যাঁ তাই তো, তাই তো।
তাই তো, তাই তো। ভাত চাপিয়ে দিয়ে এসেছি। এ বাড়ির বউ না হতে এত খাটতে হচ্ছে, আর বউ হলে দেখছি খাটতে খাটতে নাকের হাড় একবারে নড় নড়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা বাপু, ঠিক আছে ঠিক আছে। বউ হয়ে এসে এই বুড়ো শাশুড়িকে ইচ্ছা মতো খাটিয়ে নাকের হাড় খড়গের মতো সোজা রেখা।
এই গিরি দিদি, এই উজ্জ্বল বাড়ি এলে কথাটা তো বলিস তো।
ও মা, বলবো না, সেই ছোটবেলা থেকে বলে আসছি, আর এখন বলবো না।
দেহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছোটবেলার চোখ মন সব কিন্তু বদলে গেছে। উজ্জ্বল এখন সুঠাম যুবক, চেহারার কি চেক নাই।
সে কথা আর বলতে যেন রূপের সাগর।
হ্যাঁ
বৃন্দাবনে ছিল কৃষ্ণ, আর তোমাদের শিবানীপুরে জন্মেছে উজ্জ্বল হালদার।
হ্যাঁ, এইবার বিয়ে বুঝতে পেরেছি, বিয়ের আগে এত ঘর কান্নার ঘরে কেন, এইবার আমি বুঝতে পেরেছি।
কেন বলো তো?
বলবো তাহলে বলি।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ। পরে রূপের নেশা চোখে লেগেছে, এই মনে স্বপ্ন জেগেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ বেঁধেছে। রূপের নেশা চোখে লেগেছে, স্বপ্ন জেগেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ বেঁধেছে। রূপের নেশা চোখে লেগেছে।
অনুরাগের সোহাগের ঋতু খিজুর জাগ প্রাণে, কোন রাঙিয়ে প্রিয়া নামে তোমায় ডেকেছে। অনুরাগের সোহাগের ঋতু খিজুর জাগ প্রাণে, কোন রাঙিয়ে প্রিয়া নামে তোমায় ডেকেছে। রাশি রাশি খুশি নিয়ে, রাশি রাশি খুশি নিয়ে ফাগুন এসেছে। ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে, ধরা দিতে তাই তো তোমার পরাণ মেতেছে।
সদাশয়, টাকাটা কিন্তু আমার আজই চাই ভাই। টাকার অভাবে আমার উজ্জ্বলন না খুব অসুবিধা হচ্ছে। ও ভাই, এ তো দেশ পাড়াগা নয় যে চেনা জানা আছে, একজনের কাছে পাওয়া না গেলে অন্য আর একজনের কাছে পাওয়া যাবে।
তা তো বটে, তা তো বটে।
আজ দুপুরের ডাকে টাকাটা আমি পাঠাবো ভেবেছি।
দাদা, বয়সে আমি তোমার ছেলের মতো হলেও কি বলে কি আমি নীতিভ্রষ্ট হব না দাদা।
আগে আজ টাকা দিলে তুমি নীতিভ্রষ্ট হবে।
হব হব। কি বলে গিয়ে আমার বাবা মৃত্যুকালে বলে গেছে, সদাশয় বিষয় সংক্রান্ত ব্যাপারে কখনো তুমি কাঁচা কাজ করো না বাবা। ও দাদা, কাল কোর্টে চলো দাদা, তুমি আমার ডান হাতে দলিলটা দেবে, আর কি বলে গিয়ে হাকিম বাবুর সামনে আমি তোমার ডান হাতে টাকাটা তুলে দেব।
আজ টাকাটা পেলে আমার যে খুব উপকার হতো ভাই।
দাদা, কাঁচা কাজ করে তোমার উপকার করলে স্বর্গেতে বাবার আত্মার কষ্ট পাবে দাদা।
তাহলে ভাই ওই মৌখিক কথাটা কিন্তু ঠিক রেখো, 3 ভাগের 1 ভাগ টাকা জোগাড় করতে পারলেই।
এক বিঘে ছেড়ে দেবো দাদা। টাকার চিন্তা একদম করো না দাদা, ডাক্তার মুক্তরাই তো পয়সা কামায়। উজ্জ্বল পাশ করা মানে লক্ষ্মীর কৃপায় ঘরে উপসে পড়া। দাদা কি বলে গিয়ে পানের জলের মতো ডুববে দাদা, এক পাক জায়গা পাবে না দাদা।
না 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 না, সে আশা আমি কখনো করি না সদাশয়। মোটা ভাত আর মোটা কাপড় জুটলেই হলো। উজ্জ্বল ডাক্তার হয়ে দশজনের উপকার করুক, সবাই তার সুখ্যাতি করুক, সেটুকু শুনতে পেলে আমার যে শান্তি ভাই।
টাকার লোভ কান্না আছে দাদা বলুন। তুমি যেমন টাকার লোভে উজ্জ্বলকে ডাক্তার করাচ্ছ, আমি আমার ছেলে সুন্দরকে কি বলে গিয়ে মোক্তার বানাবো দাদা।
হ্যাঁ, যাক, খুব ভালোই হলো। বিয়ের খরচের জন্য আর আমার কোনো ভাবনা রইল না। এখন শুভ কাজটা ভালোই ভালোই মিটে গেলে আমি একটু নিশ্চিন্ত হতে পারি, আমি একটু নিশ্চিন্ত হতে পারি।
এতদিন আমি নিশ্চিন্ত হলাম,
আগে কি চিন্তিত ছিলে?
ছিলাম বই কি?
কি জন্যে?
তুমি যদি বেহাত হয়ে যাও আজ আর সে চিন্তা নেই, শাস্ত্রাচারে আমাদের বিয়ে হয়ে গেছে। আজ থেকে আমি তোমার সহধর্মিনী, সহমর্মিনী।
তার চেয়েও যে তুমি আমার কাছে অনেক বেশি। তুমি আমার জীবন তরুণের খুশির হিল্লোল, উজ্জ্বলের জীবনকে চির উজ্জ্বল রাখতে তুমি আমার প্রেমের আলোকবর্তিকা। সত্যি তাই, তুমি আমার অকলঙ্ক চাঁদ, সদ্য ফোটা ফুলের মতো। তোমার সুডল দেহের লালিত্য আমাকে যখন মুক্ত চক্রের মতো ব্যবহার করেছে, তোমার এই চপলকারী চোখ দুটি যখন আমার চোখের বলে থমকে দাঁড়ায়, ঠিক তখনই আমি আমার সমস্ত সত্তা তোমাকে উপঢৌকন দিই। ঠিক তখনই মনে হয় তুমি যেন আমার জন্ম জন্মান্তরের অন্তর্তমা।
আর তুমি আমার কি জানো, আমার মাধবী কুঞ্জের পাগল ভ্রমর, তোমার গুঞ্জন ধ্বনি শুনে আমার কুমারী মনের দেহের দলগুলো একটু একটু করে পাপড়ি মেলতে চাইছে।
কি বলতো, এই প্রেম, এই মুগ্ধতা চিরদিন তুই অবিচল রেখো নীলা, কোনদিন যেন এসবে দৈন্যতা না আসে।
আসবে না গো, আসবে না। আমি যে তোমার মধ্যে নিজেকে সম্পূর্ণরূপে হারিয়ে ফেলেছি। এই বৌভাতের পরদিন আমরা বেরোবো, তোমার মনে আছে তো?
তোমার খুশির কথা, তোমার তৃপ্তির কথা ছাড়া এমন আমার অন্য কিছু ভাবতেই ভুলে গেছে।
আমরা কোথায় কোথায় যাবো বলো তো?
প্রথমে দার্জিলিং, কাঞ্চনজঙ্ঘার কাছে সোনার আগে মন নিয়ে যাব মধুপুরে, মধুপুরের মধুলুটি নিয়ে যাব মৌসুমের মৌসুমে কয়েকদিন মধু যামিনী কাটাতে। সেখান থেকে মর্তের স্বর্গ কাশ্মীরে গিয়ে আমি হব আমার প্রেম স্বর্গের অতিশ্বর ইন্দ্র, আর তুমি হবে আমার রানী ইন্দ্রাণী।
কল্পনার দিনগুলো ভাবতে কি ভালো লাগে, তাই না? এই না হলে জীবন।
সবার আগে কিন্তু একবার শিবানীপুর তোমার যেতে হবে।
সেই শিবানীপুর, এত কিছু পেয়েও তুমি শিবানীপুরের কথা কিছুতেই ভুলতে পারছো না। প্রথমে সে ধুলো জঙ্গল ভরা ওই পল্লীগ্রামে গেলে হানিমুন করতে যাওয়ার উৎসাহটাই একেবারে ফিকে হয়ে যাবে।
তোমার উচিত শ্বশুর শাশুড়ির আশীর্বাদ নিতে যাওয়া।
তোমার বাবা মার আশীর্বাদ না নিলে আমার কোনো ক্ষতি হবে না।
তোমার ক্ষতি না হলেও যারা আমাকে কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে তাদের প্রতি তো আমার একটা কর্তব্য আছে।
বেশ, তাদের মাঝে মাঝে তুমি কিছু টাকা পয়সা পাঠিয়ে দিও। তুমি তো এখন রীতিমতো বিত্তবান মানুষ।
চিত্তের অভাব বিদ্যুৎ মেটানো যায় না মা।
আমি যদি দুদিন বাদে শিবানীপুর যাই তাতে এমন কি লোকসান হবে বাপি?
জীবনে সব ক্ষেত্রে লাভের অঙ্ক কষতে গেলে তুমি ভুল করবে মা।
বাপি,
বিশেষ করে যেখানে প্রীতির আদান প্রদান, সেখানে তুমি কি পেলে সেই হিসাবই রাখবে না, তুমি কতটুকু দিলে সেই হিসাবই করবে।
বাপি,
খুব মূল্যবান কথা বলেছেন আপনি।
বাবা, ব্যবসায়ীরা কিন্তু আগে পুঁজি ঢালে, তারপর লাভের মুখ দেখে।
বাপি,
প্রগতিবাদের অর্থ আপনজনদের অস্বীকার করা নয়, যে শিক্ষার গুণে প্রতিটি ক্ষেত্রে জয়ী হওয়া যায়। মানুষের স্নেহ, মায়া, মমতা, তাকেই বলে সুশিক্ষা।
বেশ, তুমিও যখন চাইছো তখন আমরা না হয় আগে শিবানীপুর থেকেই ঘুরে আসবো।
শিবানীপুর গিয়ে যদি তুমি আচারে ব্যবহারে তুমি তোমার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারো, তাহলে বুঝবো তোমার প্রতি আমার শিক্ষা ব্যর্থ হয়নি।
বাপি, এই চলো আমরা তাহলে আগামী কালই শিবানীপুর রওনা হই।
হ্যাঁ তাই চলো, যদিও সেখানে গিয়ে আমার অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে, তবু একবার না গেলে নিজেকে নিজের কাছে খুব ছোট মনে হবে।
এটা রাখো মা, দলিল।
এটা কি বাপি?
আমার স্থাবর অস্থাবর যাবতীয় সম্পত্তি আমি তোমার নামে উইল করে দিয়েছি। তবে ভারতে গৌরাঙ্গ কটন মিলের অর্ধেকটা দিয়েছি উজ্জ্বলকে। আশা করি তোমাদের নিজেদের সম্পত্তি তোমরা দেখে শুনে রাখতে সক্ষম হবে।
কটন মিলের অর্ধেক আপনি আমায় দিলেন কেন বাবা?
দিলাম এই জন্যে, পুরুষের কাছে সবচেয়ে লজ্জার বিষয় হলো স্ত্রীর মুখাপেক্ষী হয়ে থাকা।
বাবা।
নিঃশ্বাসের বিশ্বাস নেই, তাই কখন যে কি হয়ে যায় তা তো আর বলা।